একটা কর্মসূচি লঞ্চ করলাম, যুবশক্তি সম্মান। এই যুবশক্তি সম্মান কর্মসূচি আমাদের পূর্ব বর্ধমান জেলার যুবক যুবতী যারা বিভিন্ন ক্ষেত্রে কৃতি, কেউ পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, কেউ খেলাধুলার ক্ষেত্রে হতে পারে, কেউ গান, কেউ নৃত্য, কেউ আবৃত্তি, কেউ কালচারাল ক্ষেত্রে, তো আমরা তাদের পাশে দাঁড়াবো। তাদের সম্মান শুধু জানানো নয়, তাদের প্রয়োজনে আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে থেকে তাদেরকে এনকারেজ করব এবং তারা যাতে আগামী দিনে আমাদের জেলার নামকে আরও উচ্চতর জায়গায় নিয়ে যেতে পারে এবং আমাদের জেলার রাজ্যের মধ্যে সেরা জেলা হিসাবে। দেখুন, এই যুবশক্তি সম্মান আমরা শুরু করছি। এরপর আপনারা সাংবাদিক বন্ধুরা আছেন এবং আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ বলুন, আমরা বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট আমরা করবো ফ্লেক্সের মাধ্যমে, সেই নাম্বার থাকবে, সে কন্ট্যাক্ট নাম্বারে কেউ যোগাযোগ করতে পারে। আমরা সেটা যে কোনো পাড়ায় হোক, ওয়ার্ডে হোক, বুথে হোক, আমরা সেখানে পৌঁছে যাব, আমি সেখানে পৌঁছে যাব এবং তাদের পাশে থাকবো, তাদেরকে সম্মান জানাবো। সেই জন্যই যুবশক্তি সম্মান আমরা নামকরণ দিয়েছি। এই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন যুবশক্তি কর্মসূচির মাধ্যমে কিভাবে তিনি কোভিড পিরিয়ডে মানুষের পাশে থেকেছিলেন এবং কিভাবে যুব যোদ্ধারা সেখানে সামিল হয়েছিল মানুষকে সাহায্য করতে। আগামী দিনে আমরা কর্মসূচি করেছিলাম বর্ধমান মেডিকেল কলেজে যখন রক্ত সংকট তৈরি হয়েছিল, তখন যুবশক্তি রক্ত সংকট মোকাবিলায় যুবশক্তি, সেখানে তিন হাজার বোতল রক্ত আমরা কিন্তু জেলা হসপিটালকে দিয়েছিলাম টানা দু মাস ক্যাম্প করে। তো এটা নতুন কর্মসূচি আমাদের পূর্ব জেলার ক্ষেত্রে, আমরা যুবশক্তি সম্মান। হ্যাঁ, আমরা আমাদের দল থেকে নির্দেশ দিয়েছিলেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মন্ত্রী স্বপন দেবনাথ এবং রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয় সেখানে জেলা সভাপতি পৌঁছেছিলেন, তার পরিবারের পাশে থেকেছেন। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছে আগামী দিনে আমরা দিল্লিতেও যেতে হলে দিল্লিতে যাব এবং সেখানে লড়াই করব এবং আমরা ইতিমধ্যে বিভিন্ন আইনত পদক্ষেপও আমরা নেব।
এসআই নিয়ে তো চার তারিখে কলকাতায় যে মহা মিছিল রয়েছে, বর্ধমানে কি কি সিদ্ধান্ত হচ্ছে বা কি?
হ্যাঁ, অবশ্যই আমরা আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা জেলার অঞ্চলে অঞ্চলে ক্যাম্প হবে, সেখানে এসআইআর সংক্রান্ত যে কোনো বিষয়ে মানুষের পাশে থেকে তাকে হেল্প করা হবে। সেই ক্যাম্পে প্রত্যেকটা ওয়ার্ডে হবে, প্রত্যেকটা অঞ্চলে হবে, জেলার সমস্ত জায়গায়।
যুবশক্তি নিয়ে কীভাবে আপনার কাছে অ্যাপ্লাই করবেন? যে যে প্রতিভা আছে তারা কীভাবে অ্যাপ্লাই করবে?
আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ইতিমধ্যেই বিভিন্ন এলাকা থেকে খোঁজ করছি, তাদের নাম, ফোন নাম্বার নিচ্ছি এবং আমরা প্রতিদিনই তাদের কাছে পৌঁছাবো এবং আপনাদের কাছেও যদি কোনো কন্ট্যাক্টস থাকে আপনারাও আমাদেরকে দেবেন, আমরাও তাদের কাছে পৌঁছাবো।
তাদের কীভাবে সম্মান করা হয়?
তাদেরকে আমরা মোমেন্টও দিচ্ছি, তাদেরকে উত্তরীয় দেওয়া হচ্ছে এবং তার সাথে সাথে আমরা চিন্তা করেছি যে যে ফিল্ডে তার প্রয়োজনীয়তা অনুযায়ী তার পাশে আমরা একটা থাকব।
এতে এক্ষেত্রে কোনো অর্থনৈতিক ক্যাটাগরি থাকছে না।
দেখুন, যদি কারো একটা বই কিনতে অর্থের প্রয়োজন হয় সেটা আমরা সাহায্য করতে পারি। যদি একটা ছেলে খুব ভালো ফুটবল খেলে, তার একটা বুটের প্রয়োজন হয়, তাকে একটা বুট কিনে সাহায্য করতে পারি। সাহায্য তো আমরা করতে পারবো এবং অবশ্যই আমাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই
যারা অর্থনৈতিক দুর্বল তাদের অর্থনৈতিক সাহায্য, আর যাদের প্রতিভা আছে এমনি সচ্ছল অর্থনৈতিক দিকে তাদেরকে সম্মাননা করা।
অবশ্যই সম্মান যেমন জান, অবশ্যই সম্মান জানাবো। অবশ্যই যদি আপনারা এরকম কিছু থাকে, যুবক যুবতীদের যদি এরকম সমস্যা দীর্ঘদিন ধরে কোনো সাহায্য পাচ্ছে না, আমরা অবশ্যই তার পাশে থাকব।
বর্ধমানে এই মুহূর্তে একটা তরজা, যুব সভাপতি ভার্সেস এমএলএ, এবং দুজনকেই কালকে দেখা গেল বর্ধমান এসপি অফিসে ডেপুটেশন দিতে বা সাক্ষাৎ করতে। কি বিষয় এটা বর্ধমান মানুষ জানতে চায়, যদি একটু বলেন। একদম তুঙ্গে রাজনৈতিক, যদি বলেন রাজনৈতিক সংজ্ঞা তুঙ্গে, এবং মানুষ এই নিয়েই কিন্তু রসালো একটা খবর অংশ।
আপনারা কি বিষয়ে কথা বলছেন আমি বুঝতে পারছি না। আমি এসপি অফিস কাল গেছিলাম, পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করতে। দুর্গাপুজো, ছট পুজো, কালী পুজো, মহরম, প্রত্যেকটা ক্ষেত্রে পুলিশ যেভাবে মানুষের পাশে থেকেছে, মানুষকে সাহায্য করেছে, সবাই আমরা জেলাবাসী যে পুজো দেখতে পেয়েছি ভালো করে, তার জন্য প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছি, তারা যে অক্লান্ত পরিশ্রম করে কাজ করেছে, এই কারণে আমি গেছিলাম, আর কোনো উদ্দেশ্য নয়। দেখুন, আমরা অনেকগুলো দিক যুবক যুবতীর জন্য অনেক চিন্তাভাবনা করেছি। যেমন ইতিমধ্যেই আমরা একটি ফ্রি কোচিং চালু করছি ক্লাস এইট থেকে টেন, যারা টিউশনি যাদের প্রয়োজন, আমরা বিভিন্ন টিচার, প্রায় পঞ্চাশ জন টিচারের সঙ্গে কথা বলেছিলাম, বিভিন্ন হাই স্কুলের টিচার, তাদেরকে নিয়ে আমরা পয়লা জানুয়ারি থেকে সেটা আমরা শুরু করতে চলেছি এবং আমরা ফ্রি বেসিক কম্পিউটার তাদের শেখাবো। এবং উৎকর্ষ বাংলার আমরা একটা প্রজেক্ট চালু করছি, যেখানে চল্লিশ জন যুবক যুবতী যাদের আঠেরো বছরের উপর বয়স, তিরিশ আঠেরো থেকে তিরিশের মধ্যে এইচএস পাস, তাদেরকে আমরা চার মাস ফ্রিতে ট্রেনিং দেবো মাইক্রো ফাইন্যান্স কোর্সে এবং তাদেরকে একশো শতাংশ ক্যাম্পাসিং উৎকর্ষ বাংলার মাধ্যমে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে দেওয়া হবে। হ্যাঁ, আমি বাচ্চাদের প্রাইমারি স্কুলে স্মার্ট ক্লাসরুমেরও ব্যবস্থা শুরু করলাম, ক্লাস ওয়ান থেকে ফোর। আমি লক্ষ্য করেছিলাম বাচ্চাদের যদি স্মার্ট ক্লাসরুমের মাধ্যমে পড়াশোনা করানো যায়, আমি মিরচুবা এফপি স্কুলে ইতিমধ্যেই স্মার্ট ক্লাসরুম চালু করেছি এবং তাদের ওয়ান থেকে ফোর বাচ্চাদের কম্পিউটার শেখানোর জন্য তাদের কম্পিউটারও ব্যবস্থা করেছি।
বাংলার ডিজিটাল যোদ্ধা নিয়ে প্রস্তুত আপনি?
ডিজিটাল যোদ্ধা আমরা যুবদের নিয়ে মিটিং করেছি, তারপর থেকে প্রচুর পরিমাণে ডিজিটাল যোদ্ধা ইতিমধ্যে জয়েন করেছে। এখনও পর্যন্ত আমার মনে হয় পঞ্চাশ হাজারের উপর ডিজিটাল যোদ্ধা ইতিমধ্যেই জেলা থেকে জয়েন হয়ে গেছে।
সব কি যুবক?
আগামী চার তারিখ
সব কি যুবক?
অবশ্যই যুব ডিজিটাল যোদ্ধায় এগিয়ে আসছে, যুবদের সংখ্যা বেশি। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে তার কর্মসূচি, যুবরা এগিয়ে আসছে।
আগামী চার তারিখ থেকে এসআইআর শুরু হচ্ছে, মানে যুবকদের কি ভূমিকা থাকবে?
আমরা প্রস্তুত। এসআইআর এর জন্য আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যে ক্যাম্প থাকছে, আমরা সেই ক্যাম্পের মাধ্যমে তাদের সাহায্য করব। মানুষ ভয় খাওয়ার কোনো প্রয়োজন না, আমরা তাদের পাশে আছি। সারা বছর আমরা মানুষের পাশে থাকি, এসআইআর ক্ষেত্রেও আমরা মানুষের পাশে আছি। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছে, তিনি কথা দিয়েছেন কোনো মানুষের কোনো সমস্যা তিনি হতে দেবেন না, এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাশে আছেন। এটাই বলব।
দাদা, পুজোয় আমরা দেখেছিলাম দুর্গা পুজোয়, কালী পুজোয় যুব শক্তির বুক স্টল, কতটা সাফল্য পেয়েছে?
হ্যাঁ, সাফল্য পেয়েছি আমরা। অনেক বই বিক্রি হয়েছে জাগো বাংলা বুক স্টল থেকে। যুবকর্মীরা তার সাথে সাথে বিভিন্ন সামাজিক কাজও করেছে, সেই স্টলে থেকে মানুষকে সাহায্য করা বা বিভিন্ন উদ্যোগ নিয়েছে। আমাদের মূল উদ্দেশ্য যুবক যুবতীদের এনকারেজ করা। অ্যাজ এ পলিটিশিয়ান আমরা সবসময় তো কাজ করছি দলের নির্দেশ, কিন্তু আমাদের নৈতিক কর্তব্য যে যুবদের আমরা যতটা এনকারেজ করতে পারবো, আমি একজন যুব প্রতিনিধি হিসাবে যুবক যুবতীদের যতটা এনকারেজ করতে পারবো তার ফিল্ডে, এটাই আমার উদ্দেশ্য।